বসিরহাট সীমান্তে দুই বাংলাদেশি নাগরিক গ্রেফতার পুলিশের জালে। সাতক্ষীরার সাইফুল্লাহ ও জাহাঙ্গীর অবৈধভাবে ভারতে ঢুকতে ধরা পড়ল স্বরূপনগরের বিএসএফ এর জালে এক ভারতীয় যুবক। বাংলাদেশে যাওয়ার ছক ভেস্তে গেল। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্তবর্তী এলাকায় ফের অবৈধ অনুপ্রবেশের ঘটনা সামনে এলো। স্বরূপনগর থানার কৈজুরি গ্রাম পঞ্চায়েতের গাবড্ডা সীমান্ত দিয়ে দুই বাংলাদেশি যুবক ভারতে প্রবেশ করতেই পুলিশের হাতে ধরা পড়ে যায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম সাইফুল্লাহ মোল্লা ও জাহাঙ্গীর মোল্লা, দুজনেই বাংলাদেশের সাতক্ষীরার বাসিন্দা। তবে বৈধ কোনো নথি দেখাতে না পারায় তৎক্ষণাৎ তাদের গ্রেফতার করে স্বরূপনগর থানার পুলিশ। অন্যদিকে একই দিনে আরেকটি ঘটনায় বিএসএফ এর হাতে ধরা পড়েন এক ভারতীয় যুবক। ঘটনাটি ঘটেছে হাকিমপুর বিথারি গ্রাম পঞ্চায়েতের বিথারি সীমান্ত এলাকায়। সূত্রের খবর, সীমান্তের কাছে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিলেন বাদুড়িয়া থানার রুদ্রপুর এলাকার বাসিন্দা উজ্জ্বল মণ্ডল। বিএসএফ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, তিনি বাংলাদেশে প্রবেশের পরিকল্পনা করছিলেন। সেই ছক ভেস্তে দেয় সীমান্তরক্ষী বাহিনী। স্বরূপনগর থানার পুলিশ সূত্রে জানা যায়, ধৃত তিনজনকে আজ বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়েছে। আদালতে তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। সেই ঘটনার পর থেকেই সীমান্ত এলাকায় নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। স্থানীয় সূত্রে খবর, সীমান্তবর্তী এলাকায় প্রায়শই অবৈধ অনুপ্রবেশ এবং পাচার চক্রের সঙ্গে জড়িত বিভিন্ন ঘটনা ঘটছে। বিএসএফ ও পুলিশের কড়া নজরদারির জেরেই একের পর এক ঘটনা সামনে আসছে। সীমান্ত রেখা ঘেঁষে প্রতিনিয়ত টহল চালাচ্ছে নিরাপত্তা বাহিনী। এই ঘটনার পর এলাকায় আতঙ্ক ছড়ালেও সাধারণ মানুষও আশ্বস্ত যে সীমান্তরক্ষী বাহিনী ও পুলিশ মিলিতভাবে সীমান্ত সুরক্ষায় সর্বদা সক্রিয়। প্রশাসনের দাবি, সীমান্ত অনুপ্রবেশ রুখতে ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে। উত্তর চব্বিশ পরগনা থেকে হাসানুজ্জামানের রিপোর্ট, DN News Bangla.